আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা 1660 টাকা দাম।
সালাম দিচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ গমের কি অবস্থা?
গমের অবস্থা তো দেখতেছেন, এই যে হাটের অবস্থা।
দামটা বলেন, এই কত কিনছেন?
হ্যাঁ
এগুলো কিনছেন কি? এগুলা কি কিনেছেন আজকে?
হ্যাঁ, না আজকে কিনি নাই, এটা আগের কেনা আছে।
ও, তাই করতেছেন কত করে তাহলে?
বিক্রি 210 টাকা ধরা বিক্রি করতেছি, 1680 টাকা।
216-80 টাকা মন বিক্রি করতেছেন।
জি জি জি,
ও, তাহলে এখনো কিনেন নাই?
না কিনি নাই, এটা আগের মাল।
সাধারণ মানুষ কি নিয়ে আসছে গম? কি সাধারণ মানুষ নিয়ে আসছে?
হ্যাঁ, এই যে এগুলা তো সাধারণ মানুষ, এই যে এনাদের কাছে যান, দেখে মনে করেন প্রচার
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে। এই গমটা কত বলছে আজকের বাজারে?
1600, 1620।
1600, 1620। ভিউয়ার্স, 19 এপ্রিল 2024 মখারা বাজারে গমের অবস্থা দেখেন, এটা বলতেছে 1620, 1640 এটা বলতেছে।
চলবি না গম।
তো যেই গমটা আমি চাষ করে দেখলাম 1700 পর্যন্ত গেছে যেই গমগুলা চাষ করে বাজারে। তো যাই, গম সম্পর্কে আমার ধারণা নাই। তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন,
দিবেন কি? দিবেন কি? কত হলে দিবেন আপনি বলেন? কত হলে বেচবেন আপনি?
আমি তো বললাম 1700।
বাজার নাই রে ভাই, এক ভাত চিবলে একবার দুবার তিনবার বোঝা যায় ভাত, এটা বোঝা লাগবে না।
তা ঠিক আছে,
হ্যাঁ এটা ফিস বলে দেন, যেহেতু বলতেছেন ফিস বলে দেন।
কত নেবেন বলেন আপনি, একবারে বলেন।
50 টাকা দাম নেবেন আপনি?
30 টাকা দাম জান, আর 10 টাকা কম জান, যা হয় হোক।
না না দিব না, আমি মুখ দিয়ে কোয়া দিচ্ছি, আপনি
একটা কথা বলে এখন কোন মারামারি লাগবে কিন্তু ভাই ভাই।
কত? 1600, আপনার 1650 বলছেন, আর ইনি 1630 বলছে। ও
হ্যাঁ দাম 40 টাকা দাম জান, যা হয় হোক, নেন লই যান।
40। ভিউয়ার্স, যেই গমটা দেখলেন অলরেডি 1640-এ বিক্রি হয়ে গেছে। খুব ভালো। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
ভুট্টা নিয়ে আইছি 1200 টাকা
ভুট্টা কি দাম বলতেছে? 1200 টাকা। এটা কি নতুন ভুট্টা?
নতুন ভুট্টা।
আজকের বাজারে এটা বা খুব সুন্দর ভুট্টা, একবারে পরিষ্কার এবং আমি বলবো এটা খুবই শুকনা। তো আজকের বাজারে এটা বলতেছে 1200 টাকা। তো অন্য বাজারের তুলনায় দেখতেছি আমি 100-150 টাকা বেশি এই ভুট্টাগুলা। একবারে শুকনার জন্য এই 1200 টাকা হচ্ছে না ভিউয়ার্স?
মানে এটা এখনই ভাঙান যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, খুবই পরিষ্কার দেখতে পাচ্ছি। Thank you, thank you. ঠিক আসছেন।
আসছে চকরাজিপুর থেকে।
তো এই মখারা বাজারে গমের কি অবস্থা, কত দাম বলছে?
1550 কয়।
1500। ওখানে 1600 একটা 40 বিক্রি হলো দেখলাম। কালার একটু ডিসকালার মনে হচ্ছে, এই জন্য কত বলছে ভাই? 1500, 1550। তো ভিউয়ার্স দেখেন, একটু কালারের ডিসকালারের জন্য এটা 1550 বলছে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। ভাই কত করে বিক্রি করতেছেন ধরা? বড় ভাই কত?
215 টাকা ধরা ভাই।
ওটা 1600 নিলেন আর বিক্রি করতেছেন না?
না, এরাই বিক্রি করতেছে, এরা চটি।
ও 1600 করে কিনলেন এগুলা? এগুলা 1600 করে কেনা হলো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গমগুলা। তবে আজকের বাজারে আমি যেটা 1640 পর্যন্ত বিক্রি দেখলাম। থেকে আসছেন? অনেক দূর থেকে আসছেন। তো যাই হোক, বাজারে এই সরিষাটা কত বলতেছে ভাই? সরিষা 2600-2700 টাকা বলতেছে।
2600-2700 টাকা ভাই।
তো ভিউয়ার্স, এই যে আজকে মখারা বাজার অর্থাৎ 19 এপ্রিল 2024-এর বাজারে মখারা যেটা দেখতে পাচ্ছি আমি, এই সরিষাগুলো যাচ্ছে 2600 থেকে 2700 টাকা।
ভিউয়ার্স, এই যে কালিজিরা, যেটা আজকে মৌখারা যেটা দাম যাচ্ছে 260 টাকা কেজি বলতেছে, তবুও আমার কৃষক ভাই এখনো দেয় নাই। তো এই পরিস্থিতি কালিজিরের। এটা মেথি, মেথি কি দামে যাচ্ছে? এটা মেথি 100 টাকা কেজি বলছে। এটা 100 টাকা কেজি বলছে, 80 টাকাও বলতেছে। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আগ্রাম থেকে।
ও, তো সস কত করে বিক্রি করলেন আজকে? একটা শর্ত হয়ে গেল।
উপর বাজার গেল।
উপর বাজার 5800, কিন্তু আপনি কত বিক্রি করছেন এটা?
আমারটা বেচলাম 300 টাকা, একটু কালো।
5300 টাকা। হ্যাঁ, একটু কালো আছে এই জন্য বুঝতে পারছি। এটা বিক্রি হলো 5300 টাকা দিয়ে, একটু কালার ডিসকালার জন্য। তো ভিউয়ার্স দেখি আমি ভালো সসটা দেখাচ্ছি।
500 কম দেন নে, 500 কম দিয়ে নে।
ভিউয়ার্স দেখেন এই সসটা খুব সুন্দর।
500 দেবে?
না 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 না
5500।
5500 বললেন না?
হ্যাঁ, 5500
ভিউয়ার্স এটা দেখেন 5500 বলতেছে, এটা যথেষ্ট পরিষ্কার মোটামুটি। সর্বোচ্চ সজের বাজার কত যাচ্ছে?
দিবে?
না না।
সর্বোচ্চ সজের 6200 টাকা বলতো।
6200। 200 সাদা ফুলদানি সাদা।
হ্যাঁ, সাদার একবারে সাদারা। ভিউয়ার্স ব্যাপারী মুখে শুনলেন যে 6200 টাকা এই মখারা বাজারে যাচ্ছে সজের। তো সজের এই পরিস্থিতি। ভিউয়ার্স আপনারা মসুর মসুর বলেন, তো আমি মখারা আসছি, তো মোটামুটি মসুর নিয়ে আসছে, মসুর ডাল যেটা আমরা বলি। তো দেখি এটা কত করে বলছে। এটা কত বলতেছে?
3300-3400 টাকা।
3300 34 টাকা বলতেছেন, এটাই বলছে, আর বেশি বলে নাই।
না, বাজার মানে হাই বাজার যাচ্ছে 3600-3700।
বাজার কতটা যাচ্ছে? 3600 3700। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স এটা হাই বাজার যাচ্ছে 3600 টাকা, আর এটা বলছে 3400 বা 3500 টাকা বলতেছে। এই তো মসুরের বাজারের অবস্থা। আপনারা অনেকেই বলেন যে মসুরের স্যার মসুর, একটা মসুরের ভিডিও দেন, তো আমি চেষ্টা করলাম আজকে মখারা এসে। ভিউয়ার্স এটা আমাদের কালাই বলেন এটা, তো এটা খেসারিও বলে তাই না? তো এটা আজকের বাজারে কি কি দাম বলতেছে? এটা 3000 টাকা বলছে। এটা হাই বাজার কত ভাই?
হাই বাজারে 3000 টাকা।
হাই বাজারে 3000 টাকা।
হ্যাঁ, আমি বলছি 3000 টাকা।
ও আপনি বলছেন। ভিউয়ার্স 3000 টাকা আমার সর্বোচ্চ হাই বাজার বলছে এই মখারা। তো দেখুন এই তো কালাই বা খেসারির অবস্থা। কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই যাই তিরল থেকে।
ও কালাই কয় মণ নিয়ে আসছেন?
কতটি আছে তো মাপা লাগবে, মাপা।
বাহ, আপনি বুদ্ধিমান। কারণ হচ্ছে যারা কিনে নেয় বেশি নিলে সমস্যা নাই, কারণ মাপে নিয়ে আসেন নাই। কত কত করে বলতেছে এটা?
2500 বলে কইছে যাইলো।
ও এটা 2500 টাকা বলছে না? একটু কালারের মধ্যে একটু ডিসকালার আর ছোট বড় আছে, এই জন্য দামটা 500 টাকা নাই, বুঝতে পারছি। তো ভিউয়ার্স এই ছিল আজকের মখারা বাজারের তথ্যগুলা, যতটুকু পারলাম দিলাম। If you like this video subscribe, share and comment, and if you don't like this video, যদি ভালো না লাগে নো প্রবলেম, দেখতে থাকেন, কোনো এক সময় ইনশাল্লাহ ভালো লেগে যাবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।